অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রী তার তাকে আমি তার জন্মদিনের শুভেচ্ছা জানাই সুস্থ শরীর সফল জীবন কামনা করি কারণ তার সাফল্যের উপরে পশ্চিমবাংলার ভাগ্য নির্ভর করছে সুস্থ আর ভালোভাবে কাজ করাটা আমরা চাই সুস্থ থাকার এই জন্য প্রয়োজন যে বাংলা যদি কোন প্রধানমন্ত্রী বাঙালি হন তো ওনার সম্ভাবনা আছে সেই জন্য আমরা চাই উনি সুস্থ থাকুন তিনি মানে তারপরে হবে তো উনার চান্স ফারস্টে আছে আমরা জ্যোতিবাবু কে কিছুজন্য ফসকেছি উনার পার্টি হতে যাই প্রধানমন্ত্রী সেইজন লিস্টে উনার নামই এক নম্বরে আছে আর মাননীয় প্রনববাবু রাষ্ট্রপতি হয়েছেন তো একদম প্রধানমন্ত্রী গামালিハウচি সেটা কি আপনি যাবেন নাকি কি আমাদের মাধ্যমেই জানা লাগবে আর প্রেসের মাধ্যমে তো জানাবো আমি তো চিঠলিখে জানাতে পারি না যেন প্রেস মিডিয়াই আমাদের মাধ্যম তার মাধ্যমে আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি